এই মুহূর্তে সবথেকে মর্মান্তিক খবর, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাব্রুম মহকুমা কমিটির প্রাক্তন সম্পাদক দীপক চৌধুরী প্রয়াত হয়েছেন। রবিবার সন্ধ্যা সাত ঘটিকায় আগরতলা ক্যান্সার হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আজ রাত সাড়ে এগারো ঘটিকায় দীপক চৌধুরীর মৃতদেহ নিয়ে আসা হবে ছোটখিল নিজ বাড়িতে। সোমবার সকাল আট ঘটিকায় ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাব্রুম মহকুমা অফিসে নিয়ে আসা হবে, সেখানেই হবে শোক জ্ঞাপন অনুষ্ঠান। এমনই জানান ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাব্রুম মহকুমা কমিটির সম্পাদক অরুণ ত্রিপুরা। দীপক চৌধুরী ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর একজন প্রবীণ নেতৃত্ব ছিলেন। তিনি দুই হাজার নয় সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সাব্রুম মহকুমা কমিটির সম্পাদক ছিলেন। তিনি একটা সময় সাতচাঁদ পঞ্চায়েত সমিতির চেয়ারপারসনও ছিলেন। দীপক চৌধুরীর প্রয়াণে এলাকায় শোকের ছায়া নেমে আসে। মৃত্যুকালে দীপক চৌধুরীর বয়স হয়েছিল বাহাত্তর বৎসর।